আজকের কি কপাল বলো তো, আজকে সানডে বলে সমস্ত কিছু লগ ইন করাই যাচ্ছে না। মানে ব্লিঙ্কিটে করছি তাও হচ্ছে না, বা যে কোনো জিনিস বিগ বাস্কেটে করছি তাও হচ্ছে না। আচ্ছা, সানডে কি সব কিছু মানে বন্ধ থাকে? অনলাইনের কাজ তো হয়, তাহলে কেন লগ ইন হচ্ছে না বলো তো? নাম্বার দিয়ে কিছুতেই লগ ইন করে উঠতে হচ্ছে না। বারবার করে বলছে, বারবার করে বলছে যে এক্সিট বারবার তুমি করেছো, লগ ইন করেছো, এখন হবে না। এটা কী সলিউশন হয় বলো, তোমরা বলো। তাহলে কি সোমবার থেকে হবে? এটা কমেন্টে জানিও যে রবিবার কি কোনো কিছু লগ ইন করা যায় না? মানে এই অনলাইনে গ্রসারি শপ যে অ্যাপগুলো রয়েছে বা খাবারের যে অ্যাপগুলো রয়েছে সেগুলো কিছুতেই হয় না? কমেন্টে জানিও। আমার তো মনে হচ্ছে যে এগুলো সোমবার থেকেই হয়তো বা লগ ইন হবে বা ওটিপি তখন সেন্ড করবে। এখন তো করছেই না, যে কোনো করতেই যাচ্ছি সব কিছুতেই ওই বারবার করে বলছে যে এক্সিট বা ম্যাক্সিমাম অ্যাটেম্প করেছো, সো এখন আর হবে না। তা তোমাদের কাছে কী সলিউশন আছে কমেন্টে জানিও।